আসসালামু আলাইকুম। বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন নাকি প্রয়োজন না, আমি আজকে আপনাদেরকে একটা বিশ্লেষণ দেখাবো। সেটা হইতেছে বিগত 4টি জাতীয় সংসদ নির্বাচন যেগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, মানে শেখ হাসিনার অধীনে নির্বাচনটা তো আসলে বিতর্কিত ছিল, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিগত 4টি নির্বাচনের আমি আপনাদেরকে ফলাফল দেখাবো, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত নাকি উচিত না। তো চলুন আসলে দেখে আসি।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন কেন প্রয়োজন, এটি বিশ্লেষণ করেছেন ইয়ামিন আল মাহমুদ ভাই, যেখানে উত্তরে বলা আছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় কোনো দল সারা দেশে মোট প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদে আসন পাবে। আচ্ছা, ধরা যাক বাংলাদেশের সংসদ 300 আসনের, ধরা যাক না এটা হয় বাংলাদেশের সংসদ 300 আসনের, তাহলে সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হলে প্রতি 1% ভোটের জন্য 3টি আসন পাওয়া যাবে। তার মানে কেউ যদি, মানে ছোট দল তো আছে বাংলাদেশে, তারা যদি 1% ভোট পায় তাহলে আসন পাবে 3টি। যে দল 50% ভোট পাবে তারা সংসদে আসন পাবে 150টি, তার মানে 150টি আসন পাবে যদি 50% ভোট পায়। তাহলে এই অবস্থায় ছোট বড় সব রাজনৈতিক দল প্রাপ্ত ভোট অনুযায়ী দলগুলোর সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। তার মানে যে 1% ভোট পাবে তারাও সংসদে যাবে, যে 50% ভোট পাবে তারাও সংসদে যাবে, কিন্তু শুধুমাত্র এখানে আসনের কম বেশি। তাহলে জাতীয় সংসদ হয়ে উঠবে সর্বদলীয়। এতে দেশের রাজনীতি ও দ্বিদলীয় বৃত্তে আটকে গেছে সেখান থেকে বেরিয়ে আসবে। তেমনই নির্বাচন ঘিরে কালো টাকা ও পেশি শক্তির দৌরাত্ম্য কমবে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তার মানে এখানে যে রাজনীতিতে একটা দ্বিদলীয় বৃত্তে আমরা আটকে ছিলাম এতদিন, আওয়ামী লীগ বিএনপি, এটা কিন্তু কমে যাবে। আর এখন যদি আপনারা মনে করেন যে বিএনপি আর জামাতের, এটাও কিন্তু কমে যাবে। তাহলে বিগত 4টি জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল তার একটি পর্যালোচনা। এই 4টি জাতীয় সংসদকে বেছে নেওয়া হয়েছে কেন? কারণ এই নির্বাচনগুলোতে কোনো দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হয়নি, হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যার প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটি অনুষ্ঠিত হয় 1991 সালে। তাহলে 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি 30.8% ভোটে আসন পেয়েছিল 140টি। তার মানে বিএনপি ভোট পেয়েছিল যে 30.8% 91 সালে এবং আসন সেখানে পেয়েছিল 140টি। কিন্তু আওয়ামী লীগ 30.1% ভোট পেয়েছিল আর আসন পেয়েছিল 88টি। তার মানে দেখেন এখানে 91 সালে বিএনপি ভোট পায় 30.8% কিন্তু আসন পায় 140টি। ঠিক ওই সময় আওয়ামী লীগ ভোট পায় 30.1%, তার মানে মাত্র 0.7 শতাংশের কম বেশি। কিন্তু আসনের কম বেশিটা আপনি দেখেন, বিএনপি পায় 140টি এবং আওয়ামী লীগ পায় 88টি। তাহলে ভোটের শতাংশের ভিত্তিতে আসন নির্ধারিত হলে বিএনপি আসন পেত 93টি আর আওয়ামী লীগ পেত 90টি। তাহলে প্রায় সমানে সমানে কিন্তু সেখানে টক্কর দেওয়ার মতো লোক থাকতো সংসদে। তাহলে আর এই রকম জালিম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা দেখা যায় না। ঠিক তেমনই যদি 1996 সালে আওয়ামী লীগ 1996 সালে পায় 37.4% ভোট, যেখানে আসন পায় তারা 146টি। অপরদিকে বিএনপি পায় 33.6% ভোট, কিন্তু আসন পায় 116টি। তাহলে দেখেন এখানে কিন্তু তেমন বড় পার্থক্য নেই। ঠিক সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে আওয়ামী লীগ আসন পেত 113টি আর বিএনপি পেত 101টি। তার মানে দেখেন এখানে আসন সংখ্যাটা কতটা একটু কম বেশি। তার মানে সংসদে সমানে সমানে লড়াই হতো, কিন্তু কেউ আর জালিম হওয়ার কোনো সুযোগ থাকতো না। ঠিক তার তৃতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয় 2001 সালে, যেটা অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট পড়ে 75.59%। বিএনপি 40.41% ভোট পেয়ে সরকার গঠন করে। অন্যদিকে আওয়ামী লীগ 40.02% ভোট পেয়ে মাত্র 62টি আসন পায়। দেখলেন, তার মানে একে কিন্তু ভোটের হার দেখেন, বিএনপি পায় 40.41% আর আওয়ামী লীগ পায় 40.02%, কিন্তু আওয়ামী লীগ পায় মাত্র 62টি আসন। তাহলে অথচ ভোটের আনুপাতিক হার হিসাব করলে বিএনপি আসন পেত 124টি আর আওয়ামী লীগ পেত 120টি। তার মানে মাত্র 4টি আসনের কম বেশি। দেখেন আমরা আওয়ামী লীগকে এখানে বলতেছি কেন, এখন সামনে নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারে না আসতে পারে, যেহেতু এত বড় একটা গণহত্যা চালিয়েছে। কিন্তু আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনটা হয়েছে তার বিস্তারিত আমরা যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে আসলে আসনটা কিভাবে সংসদে যেত তারই কিন্তু বিস্তারিত দেখাচ্ছি আপনাদের। সর্বশেষ কিন্তু 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, সেখানে কিন্তু আওয়ামী লীগ 49.49% ভোট পায়, সরাসরি ভোট পেয়ে কিন্তু সরকার গঠন করে। এ সময় দলটি 230টি আসন পায়, অন্যদিকে বিএনপি 33.2% ভোট পায়, আসন পায় মাত্র 30টি। তাহলে আনুপাতিক হার হিসেবে আওয়ামী লীগ আসন পেত 147টি, বিএনপি পেত 99টি। তার মানে দেখেন কত কম বেশি ছিল ওখানে। আর যদি আনুপাতিক হারে ছিল, বিএনপি কিন্তু সেখানে 99টি আসন সেখানে সংসদে নিয়ে যেতে পারত, যেখানে তারা এই 8 সালের নির্বাচনে আসন পায় মাত্র 30টি। যদি সংখ্যানুপাতিক হতো তাহলে 99টি পেত। এখন ভোট ও আসনের হিসেবে এই যে অন্যায্য গরমিল, এটাই কি এই নির্বাচন ব্যবস্থা একটি মারাত্মক ত্রুটি নয়? এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনোভাবেই জনমতের প্রকৃত প্রতিফলন ঘটে না, যার জন্য এই নির্বাচন ব্যবস্থার সংস্কার ও পরিবর্তন জরুরি। বর্তমান নির্বাচনী ব্যবস্থার পরিবর্তন বা সংস্কার করে যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে বা পিআর পদ্ধতি চালু করা হয় তাহলে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। তো আপনারা এই ভাইটির পর্যালোচনাটা দেখলেন। দেখেন এটা আমার ব্যক্তিগত মত না, আমি এই ভাইটির পর্যালোচনা বিশ্লেষণটা আপনাদেরকে জানালাম। এখন আপনারা ব্যক্তিগতভাবে ভেবে একটু চিন্তা করে ভেবে বলেন তো যে বাংলাদেশের যে আসন, সংসদীয় আসন মানে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হলে ভালো হয় নাকি এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভালো হয়? তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।